চোখ ধাঁধানো, মন জুড়িয়ে যাওয়ার মতো এক আর্ট ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। ঐতিহ্যবাহী হাসিয়া সেলাই, মানে আঞ্চলিক ভাষায় যেই সেলাইকে মানুষ এক একজন এক এক নামে বলে, কেউ পুকুর সেলাই, কেউ গোধক সেলাই, কেউ ঘর সেলাই, তবে তার নাম হাসিয়া সেলাই। সেই সেলাইয়েরই আর্ট ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি কিন্তু সম্পূর্ণ আর্ট ভিডিওটা শেয়ার করব, আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণটাই দেখে যাবেন। অলরেডি আমি তো আর্ট শুরুই করে দিয়েছি, তবে এই আর্টের কিন্তু একটা গোপন টিপস আছে। সেই টিপসটা আমি সবার শেষে গিয়ে বলবো। এখন আপনারা মনোযোগ দিয়ে এই সম্পূর্ণ আর্ট ভিডিওটা দেখবেন। হ্যাঁ, একটা হাসিয়া সেলাইয়ের আর্ট কিন্তু করাই যায়, তবে একটা সম্পূর্ণ কাঁথাতে আপনারা কীভাবে করবেন সেই প্রসেসিংটাই কিন্তু আমি এখানে দেখিয়েছি। মানে কিভাবে করলে সেলাইটা এই আর্টের উপরে আপনি পারফেক্টলি করতে পারবেন সেটাই কিন্তু আমি এখানে বোঝানোর জন্য সম্পূর্ণ একটা বেবি নকশি কাঁথাতে আমি করেছি। আর এই আর্টের উপরে কিন্তু আমার সেলাইও দেওয়া আছে অলরেডি। আপনারা দেখতে চাইলে আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো সেলাইয়ের। মানে একটা আর্ট করলেই কিন্তু হয় না, আর্টের উপরে আপনি কিভাবে সেলাই করবেন সেটাও কিন্তু জানা খুব জরুরি। আর যার জন্য সেটা যদি জানতে চান তার জন্য আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো কিন্তু সেই লিঙ্কটা, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তবে এখন আর্টটা দেখেন যে ঘরগুলোকে আমি কিভাবে কিভাবে বনিয়ে বনিয়ে মানে মিলিয়ে মিলিয়ে আমি তুলতেছি বা করতেছি। এখন আমি জানি আমার প্রিয় আপুরা জিজ্ঞেস করবে, আপু আপনি তো আগে বিন্দু বিন্দু আকারে আর্ট করে নিয়েছেন, মানে চিহ্ন করে নিয়েছেন, যার জন্যই আপনার লাইনগুলো বা আপনার হাসিয়া সেলাইয়ের ফুলগুলো বা ঘরগুলো এত সুন্দর হচ্ছে। তাদেরকে বলি, আপু আমি প্রত্যেকটা কাঁথাই কিন্তু সাপের উপরে সেলাই করি, আর আমার কাঁথাগুলো হলো বেবি নকশি কাঁথা। শুধু এগুলো কাঁথা না, কাঁথার ডিজাইনে বিভিন্ন আসবাবপত্রের জন্য মানে অলমেট এটা সেটা বানাবে সেইগুলো সেলাই আমি করে থাকি। তবে আপনাদের এত রিকোয়েস্ট ছিল যার জন্য একটুখানি আর কি আর্ট করে দিলাম। তবে আপনারা যদি এই বিন্দু বিন্দু চিহ্নগুলো আর্ট করতে চান, আমি বলবো স্কেলের সাহায্যে করে নিতে পারেন। আপনি চোখের আন্দাজ মতো আর কি চিহ্নগুলো দিবেন, তাহলেই হয়ে যাবে। মানে আপনি নকশাটা কত বড় করবেন তার উপর ডিপেন্ড করবে আপনার এই বিন্দু বিন্দু চিহ্ন। আমার এই কাঁথাগুলো এত সুন্দর হয় কেন? শুধুমাত্র আমার কাঁথার নকশাগুলো সুন্দর দেখা যায় সেই জন্য। তো আপনাদের কাঁথা যদি খুবই সুন্দর আকর্ষণীয় আনতে চান।
কিন্তু আর্ট করেই ফেলেছি। আপনাদের এখন আমি বলে দিচ্ছি, আমি যদিও শেষের দিকে বলতে চেয়েছিলাম এই আর্ট করার গোপন টিপস, তবে আমি এখনই বলতেছি। এই যে দেখেন, প্রথমে কিন্তু একটা টান, তারপরে দুইটা টান, তারপরে তিনটা টান, তারপরে তিনটা টান দেওয়া হয়েছে, তারপরে দুইটা, তারপরে একটা। আপনাকে আবারও বলতেছি, প্রথমে আপনি একটা টান দিবেন, তারপরে দুইটা টান দিবেন, তারপরে তিনটা টান দিবেন, তারপরে তিনটা টান, তারপরে দুইটা টান, তারপরে একটা টান, তারপরে ওই ঘরগুলো পূরণ করবেন। যেভাবে আমরা সেলাই করে পূরণ করি ঠিক সেইভাবেই রুল দিয়ে সুন্দর করে আপনি পূরণ করে নেবেন। এটাই হলো গোপন টিপস। এই টিপসটা যে জানতে পারবে তার হাসিয়া সেলাই আর্ট করা কোনো ব্যাপারই না। আপনারা চোখ শুধু ওইখানেই দিয়ে রাখেন যে প্রত্যেকটাতে কিন্তু একই রকম টান দিয়ে এই ঘরগুলো তৈরি হয়েছে। প্রথমে একটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, তারপরে তিনটা, তারপরে দুইটা, তারপরে একটা। আর ওই মাঝখানের ঘরটা তখন হয়েছে যখন ওই দুইটা ঘরের মাঝে ওইটা কিন্তু ঘরটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আর আপনি যদি এই ঘরগুলো বড় করে করতে চান তখন আপনাকে একটা টান দিতে হবে, দুইটা টান দিতে হবে, তারপরে তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা, তারপরে আবার চারটা, তারপরে আবার তিনটা, তারপরে আবার দুইটা, তারপরে একটা। তারপরে আমি যেভাবে টানগুলো মানে লম্বা লম্বি দিচ্ছি তখন লম্বা লম্বি দিয়ে দিবেন, তখন ওই বড় যে হাসিয়া সেলাইয়ের নকশাটা বা ঘরটা হয় সেটা হবে। আর এটা বেবি নকশি কাঁথার জন্য করা হচ্ছে, এই জন্য আমি একটুখানি ছোট করে করেছি এটা, কিন্তু এটাও অনেক সুন্দর।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং কি এই ভিডিও দেখা অবস্থাতেই আপনারা কিন্তু খাতা কলম নিয়ে একটুখানি ট্রাই করতে পারেন। মানে আমি যেভাবে বললাম যে আগে একটা টান, তারপরে দুইটা টান, তারপরে তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা, তারপরে চারটা, তারপরে হইল তিনটা, তারপরে দুইটা, তারপরে একটা। এটা হলো বড় যেটা করে আপনি যেটার ঘর বানাবেন বড় আর কি নকশার জন্য সেটার। আর এই ছোটোগুলার হলো প্রথমে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন, এবং আপনাদের কেমন লাগলো আমার বোঝানোর সিস্টেমটা সেটাও কিন্তু একটুখানি বলে যাবেন। আর আমি কিন্তু এটার সেলাই করার ভিডিও দিয়েছি, এটার ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটাও দেখে নেবেন যে সেলাই কী করে করতে হয়। আর এতটা ধৈর্য ধরে যেহেতু সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেছেন, লাস্ট পর্যন্ত যারা দেখতেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। এবং কি আপনারা আর কোন ভিডিও চান সেটার কথাও আপনারা কমেন্টে বলে যাবেন, আমি অবশ্যই খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। সে আমি একটা কথাই বলবো যে আপনারা প্লিজ একটুখানি, আমি আরও কত নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দিব সেইগুলো যেন আপনারা দেখতে পান সেই জন্য।